হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে শুভেচ্ছা স্বাগতম। দেখেন সবেদা, এই যে গাছটা দেখেন কত সুন্দর একটা গাছ। এই ডালে গাছের ডালপালা কতগুলো শাখা প্রশাখা দেখতে পাচ্ছেন। গাছটা হাইট কত এটা আমাকে বলতে হবে না, বলার অপেক্ষা রাখে না। আমার চাইতে কতখানি হাইট এটা নিজেই দেখতে পাচ্ছেন। এই গাছগুলো কত হাইট, এর ফল আছে, এই যে দেখেন ফল, এই যে ফল, এই যে ফল। আপনারা হয়তো বলবেন যে লম্বা সবেদা, হ্যাঁ এর মধ্যে লম্বা সবেদাও আছে, পাশে লম্বা সবেদাও আছে, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে লম্বা সবেদা, হয়তো বা ফলটা নাই। হুম, তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করলে চারাগুলো আপনাদের। প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে আমি গোল সবেদা দেখাইছি, এবার লম্বা সবেদা দেখেন। লম্বা সবেদা দেখে চান অনেকেই যে লম্বা, গোলটা নিব না, লম্বাটা নেব। এই যে লম্বা, এই যে দেখেন, এই যে ফলটাই দেখায় দিই, এই যে লম্বা দেখেন, এই যে লম্বা, জাতে লম্বা দেখতে পাচ্ছেন। গাছটা কত ফিট, আমার থেকে কত বড়, আমার সমান এবং বড়, আমার চেয়ে বড় আছে।
এবং
যদি কেউ মনে করে থাকেন এই চারাগুলো আমার প্রয়োজন, সবেদা চারা, এটা বারো মাসই হয়ে থাকে, সব সময় থাকবে আপনার বাড়িতে, বারো মাসই হবে অল টাইম।
থাকে বারো বারো মাসই।
এটা একটা পারফেক্ট ফল, অত্যন্ত সুস্বাদু, সেটা আপনারা ভালো করেই জানেন, নিজেও জানেন, এটা আমাকে বলার অপেক্ষা রাখে না। সেই ক্ষেত্রে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো লোকাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চারাগুলো পেয়ে যাবেন।